টিউন হাট পঞ্চগড়। শিক্ষা, ইসলামিক ওয়াজ ও ইসলামিক সঙ্গীত সংবলিত একটি দ্বীনি শিক্ষা চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বক্তৃতা দিতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা এই ভিডিওতে সুন্দর ও সাবলীলভাবে একটি উপস্থিত বক্তৃতা তুলে ধরা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক আজকের সেই কাঙ্ক্ষিত বক্তৃতাটি। উপস্থিত ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে অত্র প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শ্রদ্ধেয় শিক্ষার্থীবৃন্দ ও ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম ও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস। ১৯৭১ সালের এই দিনে বাংলার পূব আকাশের রক্ত লাল হয়ে উদিত হয়েছিল একটি নতুন সূর্য। বাংলার আকাশে উড়েছিল লাল সবুজের পতাকা। বিশ্বের বুকে জন্ম নিয়েছিল বাংলাদেশ নামক একটি নতুন রাষ্ট্রের। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজারো সুরের শ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরও স্মরণ করছি বাংলার বীর সন্তানদের, যারা স্বাধীনতার যুদ্ধে জীবন দিয়ে আমাদের উপহার দিয়েছে একটি ভূখণ্ড, একটি দেশ, যার নাম বাংলাদেশ, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা পেয়েছি আজকের এই স্বাধীনতা। ৫২-এর ভাষা আন্দোলন, ৫৪-এর যুক্তফ্রন্ট নির্বাচন, ৫৬-এর সংবিধান আন্দোলন, ৫৮-এর মার্শাল ল বিরোধী আন্দোলন, ৬২-এর শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, ৬৬-এর ৬ দফা আন্দোলন, ৬৯ এর গণ অভ্যুত্থান, ৭০ এর সাধারণ নির্বাচন। এরপর ১৯৭১ সালের ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে শুরু হয় স্বাধীনতার আন্দোলন। জেগে ওঠে নিরীহ নির্যাতিত বাঙালি জাতি, যার যা কিছু তা নিয়ে শত্রুর মোকাবিলা করে।
২৫শে মার্চ কালো রাতে চালায় নির্মম গণহত্যা। ওই রাতে গ্রেপ্তার হন বঙ্গবন্ধু। তার আগে বার্তা পাঠিয়ে দেন স্বাধীনতার ঘোষণার। গঠিত হয় প্রবাসী সরকারের, তাদের নেতৃত্বে সংগঠিত রূপ নেয় মুক্তিযুদ্ধ। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ, ৩০ লাখ মানুষের আত্মদান আর বিপুল ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে অর্জিত হয় বিজয়। পৃথিবীর মানচিত্রে অবস্থান করে স্বাধীন বাংলাদেশের ২৬শে মার্চ বাঙালির আত্মপরিচয়ের গৌরবের ত্যাগ ও বেদনার মহিয়ান একটি দিন। নিপীড়িত, বঞ্চিত ও শোষিত মানবের মুক্তির স্বপ্নসাধ পূরণের মহিমায় অমর এদিন। সবাইকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ও আ।